বর্তমানে মানুষ শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিক দিক থেকে সেই সুস্থতা কতটা, সেটাই এখন একটা বড় প্রশ্নচিহ্ন তুলে ধরেছে। আর সেই সমস্যা যাতে সাধারণ মানুষের জীবনে অনেক বড় প্রভাব না ফেলে, তার জন্যই অনন্য উদ্যোগ মৌসুমী নায়েকের। রবিবার তার উদ্যোগে সরলা মেমোরিয়াল হলে আয়োজিত হলো স্পিরিচুয়াল পাওয়ারকে কেন্দ্র করে এক মনোজ্ঞ সন্ধ্যা। এদিন দীপজিৎ সরকার, শুভ্রজিৎ দাস, অঞ্জন করদের উপস্থিতিতে হয়ে গেল এই নান্দনিক সন্ধ্যার বিশেষ উপস্থাপনা, যেখানে তারা প্রদর্শিত করলেন এই বিষয় সম্পর্কে তাদের মূল ভাবনা। সকলকে মন থেকে সুস্থ করতে আয়োজক মৌসুমীর এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। মৌসুমীর ইচ্ছে, আগামী দিনে সকলকে সুস্থ রাখতে তিনি এই স্পিরিচুয়াল ক্লাসের ব্যবস্থা করতে চলেছেন। তার আশা, যেখানে আসলে মানুষ অনেক বেশি সুস্থ হয়ে উঠবেন, অর্থাৎ শুধু শারীরিক নয়, মানসিক দিক থেকেও সুস্থ থাকা যে অনেক বেশি প্রয়োজন।
আজকে World Health Day, seventh of April. আমরা সবাই নিজের স্বাস্থ্য শরীর নিয়ে কথা বলি, কিন্তু কেউ মেন্টাল হেলথ নিয়ে কথা বলে না। আজকে এই স্পিরিচুয়াল পাওয়ার আমাদের মেন্টাল হেলথকে, মেন্টাল স্ট্রেংথকে কীভাবে স্ট্রং করা যায়, আরও কীভাবে আমাদের লক্ষ্যের দিকে আমরা এগিয়ে যেতে পারি, সেই নিয়েই আজকের আজকের অনুষ্ঠান। আশা করছি যারা এই প্রোগ্রামটা আজ অ্যাটেন্ড করেছেন তারা বাড়ি গিয়ে নিশ্চয়ই চিন্তা করবেন, আর এই যে এক্সপিরিয়েন্সটা ওনারা উপলব্ধি করেছেন আজকে, তারাই ফিডব্যাক দেবেন আপনাকে নিশ্চয়ই। আর আমাদের মধ্যে আজকে ছিলেন senior life coach Debjit Sarkar, mentalist Subhrajit Das, tarot reader Anjan Kar, আর লাইফ কোচ আরেকজন ছিলেন দেবাশিস। তো সবাই মিলে ওনারা চেষ্টা করেছেন, তা আমাদের এটাই প্রচেষ্টা ছিল সবাই আমাদের জয়েন্ট ভেঞ্চারে। আর আমাদের সাথে মোমেফ স্টাইল জন্য আমাদের আমাদের ফিটনেসের যেমন আমাদের বিউটি পার্টনার ছিলেন ওনারা। তো আমরা যেমন ফিট থাকতে চাই, বিউটিফুল থাকতে চাই, মাইন্ডে যদি আমরা ভাবি যে আমরা থাকবো তাহলে আমরা থাকতেই পারি। তো এই জন্য এই প্রোগ্রামটা এই বিষয় যে মেন্টালি কিভাবে আমরা আরও স্ট্রং হয়ে যেতে পারি আর লক্ষ্যের দিকে আরও এগিয়ে যেতে পারি। এটা শুধু আমাদের এইটাই প্রচেষ্টা না কি মানুষের মেন্টাল স্ট্রেংথ কিভাবে গ্রো করি, এর জন্য আমরা কিছু কোর্সেসও অফার করছি যারা যারা ইন্টারেস্টেড, কারণ আমাদের প্রত্যেকেরই মেন্টাল স্ট্রেংথের খুব দরকার আজকে ডেটে। বাইরে, ভেতরে, ঘরে বা অফিসের জায়গায় বা কাজের জায়গায়, সব জায়গায় আমাদের মেন্টাল স্ট্রেংথ দরকার। তো সেই নিয়ে কিছু রেকি ট্রিটমেন্ট, মেন্টালিস্ট, আমাদের সাথে মেন্টালিস্ট রয়েছেন শুভ্রজিৎ দাস, তো উনি রয়েছেন, লাইফ কোচিং, সব নিয়ে আমরা কিছু কোর্সেস নিয়ে আসছি। তো আপনারা যোগাযোগ যোগাযোগ করে নেবেন সরাসরি এই নাম্বারে, আমাদের এই নাম্বারে nine eight three six one two eight four five four, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন স্পিরিচুয়াল পাওয়ার কোর্সেসের জন্য। Thank you. সামান্য কিছু দিতে হচ্ছে, কিন্তু সেই আকাশ ছোঁয়া কোনো ব্যাপার না, আপনারা নিশ্চয়ই জয়েন করতে পারেন। আর যেমন যার যত সামর্থ্য তাদের হিসাবে আমরা তাদের কোর্স প্ল্যান করতে পারবো।
ভালো লেগেছে প্রোগ্রামটা, কারণ আমরা সবসময় like you know outer beauty সেগুলো নিয়ে চর্চা করি, বাট ইনার পিস এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং আউটার বিউটি ইনার পিসের ওপরে মানে অনেকখানি ডিপেন্ডেন্ট। আপনি যদি ভেতর থেকে সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আপনার সেটা মুখে শরীরেও রিফ্লেক্ট করবে। সো আমার মনে হয় মেন্টাল পিসের জন্যে ইউনো কিছু প্রোগ্রাম, প্র্যাকটিস এগুলো করা আমাদের রেগুলার উচিত।
আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ভয়েস অ্যাম্বাসাডার সাউথ এশিয়ার। আমার এই প্রোগ্রামটা আসার একটাই কারণ, সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে দেখা, বা আগামী দিনে আমরা কি করব, বা ভারতবর্ষ কোন দিকে যাবে, বা মানুষের ঐতিহ্যটা কোন দিকে যাবে, সেই জন্যই এই ট্যারট বলুন বা অমুক বলুন, এগুলো সব আসা। তার কারণ হচ্ছে মানুষের যদি স্পিরিটটা না থাকে তাহলে সে মানুষের কোনো উন্নতি না, কোনো কিছু হতে পারে না, যেটা আজকে ভারতবর্ষের শেষ জায়গায় এসে দাঁড়িয়েছে। সেই স্পিরিটের জন্যই আমি সবাইয়ের সঙ্গে একসাথে মিলে এসেছিলাম এবং দেখলাম যে স্পিরিটটা যত বেশি যা কিছুই হলো, আমরা ভেবেছিলাম হয়তো আমাদের হলটা ভর্তি হয়ে যাবে, ততটা ঠিক মতন হয়নি, কিন্তু যারাও এসছিল একটা সুবিধে, তার মধ্যে যদি টেন পার্সেন্টও আমাদের এইটা গ্রহণ করতে পারে তাহলে আমরা বুঝবো যে আগামী দিনে আমরা একটা জায়গায় এগোলাম বা পৌঁছলাম। তার সঙ্গে সঙ্গে আমাদের মানুষের যে একান্ত চেষ্টা, ঐশিক চেষ্টা বা স্পিরিচুয়াল যে প্রোগ্রাম প্রত্যেকের মধ্যেই আছে, কিন্তু সেটাকে আরও হাই করতে পারলে সুবিধা হবে, মানুষ তাহলে একটা জায়গায় এসে দাঁড়াবে, তাহলে শারীরিক অক্ষমতা যেটা সেটা কমবে, যেটা আমাদের দিনকে দিন বেড়ে চলেছে। এবং জানো আজকাল ছোট্ট শিশু থেকে শুরু করে আপ টু চল্লিশ বিয়াল্লিশ অব্দি তার অসুস্থ অসুস্থ অসুস্থ, তাদের এইগুলো করতে পারলে আর আগামী দিনে ভালো পথে আসবে।
তো আমি সবসময় ব্রাইট জিনিসে বিশ্বাসী, যে মানুষ আরও বেশি ফ্লারিশ করুক, মানুষ ধ্যানের বিশ্বাসী হোক, যোগের মধ্যে মানুষ আসুক। এবং একটা যন্ত্র আমরা তৈরি করার চেষ্টা করছি, যে যন্ত্রটার মধ্যে দিয়ে একটা স্পেসিফিক ভাইব্রেশন এবং ফ্রিকোয়েন্সি বেরোবে। আমার সঙ্গে ডক্টর পাপিয়া মুখার্জি ম্যাম রয়েছেন। তো আমরা একটা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত এবং শুধু তাই নয়, এই যন্ত্রটা মানুষের প্রচণ্ড হেল্পে আসবে, যে মানুষের সিজোফ্রেনিয়া, ডিপ্রেশন, মেন্টাল যে কোনো প্রবলেম সেটা নিমেষের মধ্যে ঠিক করে দিতে পারবে বলেই আমরা দাবি করছি। এবং এই যে কোর্সেসগুলো রয়েছে, মানে মেডিটেশন কি করে হয়, কেমেটিক যোগা এবং ইন্ডিয়ান ট্র্যাডিশনাল যে যোগা এবং মেডিটেশন প্রসিডিওর, সেই প্রসিডিওর, এবং তার সঙ্গে রয়েছে আমাদের মাইন্ড রিডিং, মানে অ্যাকচুয়ালি আমরা যেটা ভাবি তার যে স্পেসিফিক এনার্জিটা রয়েছে, সেই এনার্জিটা কিভাবে আমরা পেতে পারি সেইটা নিয়ে একটা বিস্তর জিনিস থাকবে এই কোর্সে। এবং অনেক সময় আমরা মানুষ চিনতে বা বুঝতে পারি না যে এই মানুষটা সামনের মানুষটা কেমন বা কীরকম, সেটা বুঝতে খুব হেল্প করবে এবং ওয়ার্ক ফিল্ডে এবং পার্সোনাল লাইফে আমার মনে হয় প্রচণ্ড সাহায্য করবে। তো আমি ওয়ান্স এগেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই গোটা প্রজেক্টটা মানে রিসার্চ ওয়ার্কটা যিনি রিপ্রেজেন্ট করবেন তিনি ডক্টর পাপিয়া মুখার্জি ম্যাম, তো ম্যামকে অনেক ধন্যবাদ।
Bureau report, channel ten. মঞ্চস্থ হল এস এস মেডিকপ পরম্পরা দু হাজার চব্বিশ নামক।